দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার হাল দেখে অবশেষে নিজেই উদ্যোগ নিলেন বিরোধী কাউন্সিলর। নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর উজ্জ্বলা ঘোষ ও তার স্বামী রূপ ঘোষ এলাকাবাসীর কাছ থেকে চাঁদা তুলে শুরু করলেন রাস্তা সংস্কারের কাজ। তাদের অভিযোগ, পৌরসভাকে একাধিকবার জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সামনেই জগদ্ধাত্রী পুজো, আর এই চাষাপাড়ার রাস্তাই পুজোর মূল প্রবেশপথ। তাই দেরি না করে নিজেদের অর্থ ও এলাকাবাসীর সহযোগিতায় শনিবার থেকে কাজ শুরু করেন তারা। বিরোধী কাউন্সিলর হওয়ার কারণে পৌরসভার উদাসীনতাই এই গাফিলতির মূল কারণ বলে অভিযোগ তুলেছেন উজ্জ্বলা দেবী। অন্যদিকে পুজোর আগে রাস্তা সংস্কার শুরু হওয়ায় খুশি এলাকাবাসী, তবে পৌরসভার প্রতি ক্ষোভও তীব্র হচ্ছে। স্থানীয়দের মতে, পৌরসভার অভ্যন্তরীণ কোন্দলের জেরেই থমকে গিয়েছিল এই উন্নয়নমূলক কাজ। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
কমিশনার দাঁড়িয়ে থেকে এই কাজটা করালো, এটা আমি দেখলাম সেটা। এই আর ভালো লাগছে আমাদের, রাস্তাটা হোক, এটা আমরা চাই। ব্যাস, এই আমার বলার, আর কিছু নেই।
খুবই খারাপ অবস্থা ছিল, যা বৃষ্টি হলে তো জল পুরো জমে থাকতো, চারিদিকে পুরো রাস্তা গর্ত গর্ত হয়ে গেছিলো, যাওয়ার উপর হয়েছিল, ওই পাশ দিয়ে কোনো গাড়ি গাড়ি যেত না কাদা হলে।
কেমন লাগছে যা
হ্যাঁ, আমাদের রাস্তাটা হচ্ছে, আমার খুব ভালো লাগলো। আমাদের রূপকে আমি ফোন করেছিলাম, আমি গর্তে ওই টুকটুকু করে যাচ্ছিলাম, গর্তের মধ্যে পড়ে যাচ্ছিলাম। তখন আমি বললাম যে মা, আমাদের রাস্তা কেন করলো না, সব রাস্তা করলো। রূপকে ফোন করে খুব বকলাম, রূপ তারপরে আমাকে করে দেয়। এই রাস্তাটা করাতে খুব ভালো লাগলো।
হ্যাঁ, রামজে রোডের রাস্তাটা, বুড়িমা মন্দিরের সামনের রাস্তাটা করা হয়েছে এবং বিকালবেলা অবধি ঠিক ছিল যে হরিমোহনের রাস্তাটা করা হবে, কারণ ওটা মিলনী ক্লাবের সংলগ্ন রাস্তা এবং খুব খারাপ ছিল, যখন তখন দুর্ঘটনা ঘটছিল, টুকটুকি এবং বাইক, বিভিন্ন যানবাহন যেতে অসুবিধা হচ্ছিল। কিন্তু লাস্ট মুহূর্তে কি হয়েছে জানি না, কিছু প্রবলেম থাকার জন্য রাস্তাটা হয়নি এবং আমরা আমাদের কিছু দাদা ভাইদের সহযোগিতায় ওই রাস্তাটা নিজেরা চেষ্টা করছি করে, বা যাতে মানুষ চলতে পারছে, যাতে বিপদটাকে এড়ানো যায়, কারণ যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌগত কৃষ্ণ দেব ওনার মেয়েকে নিয়ে ওখান দিয়ে পড়তে যায় এবং উনি দেখেছি, বলেও ছিলেন যে ওই রাস্তাটা খুব খারাপ অবস্থা, যদি ওই রাস্তাটা কোনো প্যাচ মাধ্যমে যদি ঠিক করে দেওয়া যায়, কিন্তু লাস্ট মুহূর্তে ওই রাস্তাটা আর করা হয়নি। আমরা নিজেরা চেষ্টা করছি রাস্তাটা যাতে মানুষ চলাচলের যোগ্য হয়।